অযত্নে থেকেও মাহারারের রূপটা দেখুন। এখানে আছে একটি নয়নতারার গাছ, অজস্র ফুল হয়ে আছে। সহজেই ফুটছে পৃথিবীর সবথেকে ছোট পদ্ম লিয়াংলি। পাতার ফাঁকে লুকিয়ে আছে পদ্মের সেরা গ্রিন অ্যাপেল। ছোট গামলার মধ্যেই হবে ব্লুমিং মেশিন আমেরিকামেলিয়া। অজস্র কুঁড়ি সহ প্রচুর ফুল দিয়ে চলেছে এই প্যাশান ফুলের গাছটি। ফুলে ভরে আছে ইয়েলো ম্যান্ডেভিলা গাছটি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? গার্ডেনিং টিপস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি সুপ্রভাত, এই মুহূর্তে আছি তারকেশ্বরে এক ভাইয়ের বাড়ির ছাদের বাগানে। আর আজকে আপনারা জানতে পারবেন কিভাবে এই সুন্দরভাবে ফুল গাছের পরিচর্যা করা যায় এবং ছাদ বাগানে এই যে শাপলা গাছটা আছে, এই শাপলা গাছের কিন্তু পাতা থেকেই গাছ তৈরি করা সম্ভব। তো আজকে সেরকমই কিছু টিপস আমরা সৌমেন ভাইয়ের থেকে জেনে নেবো। স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা, আমরা সৌমেনকে পেয়ে গেছি আর সৌমেনের থেকে গাছের বেসিক কিছু পরিচর্যা জেনে নেবো। আচ্ছা সৌমেন, কোথায় আছিস সেই জায়গায় সেটা একটু বল।
বলতে এটা হচ্ছে তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকা।
gacher poricharya কী করো সেটা একটু বলে দাও দর্শকদের।
হ্যাঁ, gacher poricharya বলতে গাছ নিয়ে এসে বসানোর যে মাটিটা তৈরি করি সেটাই করি আমি।
হুম
আলাদা করে মানে গাছ বসানোর পর আলাদা করে যে পরিচর্যা করতে হয় সেটা করার সময় হয় না আমার, সেটা করা হয় না বললেই চলে।
হুম
গাছ প্রথমে নিয়ে এলাম, দু তিন দিন হয়তো রেখে দিই সেমি শেডে, সেমি শেড এরিয়াতে রেখে দিই।
হুম হুম
তারপরে মাটিটা তৈরি করি আমি।
হুম
মাটিটা তৈরি করি হচ্ছে ফর্টি পার্সেন্ট মাটি নিই, ফর্টি পার্সেন্ট ভার্মি অথবা গোবর সার নিই এবং টোয়েন্টি পার্সেন্ট বালি মিক্স করতে করতে হয় কখনো কখনো।
হুম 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 হুম
যদি সেটা বালি মাটি না হয় তো কখনো কখনো মিক্স করতে হয়, যাতে ওয়েল ড্রেন্ড একটা মাটি পাই, যেন জল না জমে গোড়াতে, গাছের গোড়ায় যাতে জলটা না জমে, এরকম একটা ওয়েল ড্রেন্ড মাটি বানাই। মাটি বানিয়ে তারপর বসিয়ে দিই গাছটাকে। এবার কখনো কখনো তরল সার হিসেবে আমি সবজির খোসা পচানো জল বা খোল পচানো জল, সেটা খুব কম, কখনো মাসে একবার, কখনো দেড় মাস দু মাস পর একবার দেওয়া হয়।
হুম হুম হুম
আলাদা করে পরিচর্যা তেমন করা হয় না আমার।
আচ্ছা ভাই, এই যে তোমার ম্যান্ডে ইয়েলো ম্যান্ডেভিলা গাছটা আছে, এটা এত ফুল হওয়ার রহস্য কি? মানে কি ব্যবহার করেছো এর জন্য তুমি?
এই জন্য আলাদা করে তেমন কিছু ব্যবহার করিনি, যেমন অন্যান্য গাছে ব্যবহার করি মিডিয়া, একই মিডিয়া ব্যবহার করেছি, গোবর সার, মাটি বা।
হুম আর ওটা কি ছোট কোনো পটে দেওয়া আছে না বড় পটে?
হ্যাঁ, এটা প্রথমে ছোটো পটে ছিল, দেখি ছোটো পটে যেমন রেজাল্ট পাওয়া যাচ্ছে না, তাই ভাবছি একটা বড় গামলা ছিল, বড় গামলাতে ওটাকে বসানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে একটা বেদানা গাছও আছে তাই তো?
হ্যাঁ
প্যাশন ফুলটা, এটাও কি প্রচুর ফুল হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর প্রচুর ফুল হয় আর সুন্দর সুগন্ধ আছে।
এখানে প্রচুর কুড়ি আসছে দেখতে পাচ্ছি, এগুলো সব কুড়ি তো?
হ্যাঁ,
পদ্ম গাছের মানে মাটি কীভাবে তৈরি করেছো তুমি এখানে?
পদ্ম গাছের হচ্ছে আমি কখনো এঁটেল মাটি ইউজ করি, কখনো কখনো হয়তো বা দোআঁশ মাটিও ইউজ করি।
হুম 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 হুম
দোআঁশ মাটিতেও হয় দেখেছি। সব থেকে ভালো হয় যদি পাঁকে ব্যবহার করা যায়, পাঁক ব্যবহার করা যেতে পারে। আর গাছটা বসানোর আগে নিচে গামলার নিচে একটা সারের লেয়ার করে দিতে হয়, সেটা ভার্মি হোক অথবা গোবর সার হোক, একটা লেয়ার করে দিতে হয়।
হুম এই পদ্মটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট পদ্ম, এটার নাম হচ্ছে লিয়াংলি। দেখুন সাইজটা দেখুন আপনারা, এই সেই পৃথিবীর সব থেকে ছোট পদ্ম। কিন্তু বেশিরভাগ মানুষ দেখেছি এই পদ্মটা বসানোর পর গাছটা মরে যায়, এর কারণ কি সৌমেন?
এর কারণ হচ্ছে এটা একটু সেন্সিটিভ, এটা আমি শুনেছি পরে অন্য অভিজ্ঞ ব্যক্তিদের থেকে শুনেছি যে এটা একটু সেন্সিটিভ গাছ। আমার আমারও হয়েছিল কয়েকটা, আমার কয়েকটা পটে বসানো ছিল, কিন্তু একটা পটে দেখছিলাম মারা গেছে। আমি পরে জিজ্ঞেস করেছিলাম যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, যে তারা বলেছিল এটা সেন্সিটিভ গাছ, এটাকে বারবার রিপোর্ট করা যায় না, আর এটা খুব বেশি গরমও সহ্য করতে পারে না।
হুম। তো এখানে দেখুন বন্ধুরা, পাতার ভেতর থেকে উকি মারছে একটি গ্রিন অ্যাপেল পদ্ম। যারা পদ্ম গাছ লাগিয়ে থাকেন তারা কমপক্ষে একটি গ্রিন অ্যাপেলের গাছ অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন, তবে এটা একটু সেন্সিটিভ হয়। আর এখানে দেখুন বীজ থেকে তৈরি করা একটি ড্রপ ভ্যারাইটির কৃষ্ণচূড়া গাছ সারা বছর ধরে ফুল দিয়ে চলেছে। টবের পাশের ফাঁকা জায়গায় এই জেবরিনা গাছটির কাটিং লাগিয়ে দেওয়া হয়েছিল, আর এখন অবস্থাটা দেখুন। আর একটা জিনিস সৌমেন আমরা জেনে নেবো, এই যেখানে গাছটা দেখতে পাচ্ছি শাপলার যে গাছটা আছে, তুমি বলছিলে এই শাপলা গাছের কিন্তু পাতা থেকেই গাছ করা যায়, এটা কি করে হয়?
হ্যাঁ, এটা আমি জেনেছিলাম শালুক ফুলের যে পাতা থেকে চারা করা যায়, কিন্তু এটা সব ভ্যারাইটিতে হয় না, কিছু কিছু ভ্যারাইটিতে হয়।
হ্যাঁ,
আমি এটা খেয়াল করলাম যে এটাও সেই ভ্যারাইটিটাই। আমি জানতাম না যে এটা সেই ভ্যারাইটিটা বসানোর সময়, এটা পরে জানতে পারলাম যে এটা সেই ভ্যারাইটিটা আসলে।
আচ্ছা, এটা সেই ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, যার পাতা থেকে চারা করা যায়।
আচ্ছা, এখানে কি থাকা প্রত্যেকটা পাতাতেই চারা হবে?
হ্যাঁ, না প্রত্যেকটা পাতা থেকে হবে না, এই যে এই পাতার মধ্যে এরকম বিন্দুর মতো একটা কি জিনিস থাকবে, ওইটা থেকে আস্তে আস্তে চারাটা বেরোবে।
আচ্ছা, এই জিনিসটা তাই তো?
হ্যাঁ, এরকম ডট থাকবে সেই পাতা। এটা সব পাতাতে নেই, দেখো এই পাতাটাই নেই, যেরকম এই পাতাটাই নেই।
রাইট, ঠিক ঠিক ঠিক।
এখানে আমি করতে দিয়েছি,
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন। আর এটা আস্তে আস্তে চারাতে পরিণত হয়ে যাবে, পাতাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ওইটা আস্তে আস্তে চারাতে পরিণত হয়ে যাবে।
হ্যাঁ,
এবার এটা বসালে, হ্যাঁ
ওর পাতাও আসছে তাই তো? এই পাতাগুলো এরকম ডট আছে বা বিন্দু টাইপের আছে,
হ্যাঁ, সেইখান থেকেই চারাটা হবে।
যেমন এটা হবে তাই তো?
হ্যাঁ, এটা হবে।
এই শাপলা চারার জন্য তো অপেক্ষা করার দরকার নেই।
না, পাতা থেকে সব সহজে চারা করা যাবে।
খুব সুন্দর একটা জিনিস। আমেরিকা ক্যামেলিয়া সহজেই করা যায় না?
হ্যাঁ, সহজেই করা যায়। একে ব্লুমিং মেশিন বলে, কারণ এ প্রচণ্ড ফুল দিতে থাকে।
ব্লুমিং মেশিন,
আপনি যত্ন করুন অথবা না করুন, এ ফুল দেবেই এই ভ্যারাইটিটা।
ঠিক। এবার আমরা একটু ওদিকটায় চলে যাবো সৌমেন। এই এতগুলো গাছ একসাথে রাখার কারণ কি?
আসলে এই গাছগুলো আমার দেখতে ভালো লাগে খুব, এটা আমি পাতাবাহার গাছ হিসেবে রেখেছি।
হ্যাঁ,
আরেকটা কারণ হচ্ছে মানে আঠেরো মাস পর, মানে বসানোর আঠেরো মাস পর এই গাছগুলোতে ফুল আসবে। এবং এটা মানে আনারস খাওয়ার পর যে পাতাটা থাকে সেই পাতাটাই বসিয়েছিলাম আমি।
কোত্থেকে এনেছিলে এই আনারস গাছ? হ্যাঁ, ও আনারসের যে মাথাটা হয় ওটা বসিয়ে দিয়েছিলে।
হ্যাঁ, আনারস, হ্যাঁ ওটা বসে,
ও তারপর ওটা বসানোর পর কতদিন পর ফল এসেছিল?
ওটা প্রায় আঠেরো মাস পর ফুল এসেছিলো।
আঠেরো মাস,
হ্যাঁ, এবার ফুলটা ফলে পরিণত হয়ে পাকতে প্রায় দু বছরই লেগে গিয়েছিলো।
দুই বছর।
হ্যাঁ, কিন্তু প্রচুর সুস্বাদু হয়েছিল ছাদের আনারসটা, মানে প্রচণ্ড সুস্বাদু হয়েছিল। কোনো আলাদা করে সার দিতে হয়নি, কোনো আলাদা পরিচর্যা লাগেনি। খুবই সহজ এই আনারস গাছ করা। আনারস গাছ করতে তেমন কোনো পরিচর্যাও লাগে না, শুধু জল দিতে লাগে।
বাহ। এখানে যে গাছটা দেখছো, এই এই গাছটা দেখছি, এই গাছটা আমি কোথাও দেখিনি।
এটা একটা,
মালটা দেখেছি আমি। এটা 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 কি পাতিলেবু বললে তাই তো?
হ্যাঁ, এটা একটা ভেরিগেটেড পাতি লেবু।
ভেরিগেটেড পাতি।
ওটা কোথায় নিয়েছো?
এটা জৌগ্রামের নার্সারি থেকে নিয়েছিলাম।
জৌগ্রামের নার্সারি থেকে।
হুম,
দাম কত পড়েছিল?
চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে যে গাছটা দেখছি মাহার রেড, এটার জন্য কোনো আলাদা পরিচর্যা করেছো?
না, এটা অযত্নেই পড়ে আছে।
আর আপনারাও দেখুন, টবের মাটিতে আগাছা ভরে গেছে, খুব ভালো করেই বুঝতে পারা যাচ্ছে জল ছাড়া কোনো রকম খাবারও দেওয়া হয়নি।
আর
তাতে দেখুন ফুলের এমন একটা থোকা হয়েছে, গাছটা পর্যন্ত ঝুঁকে আছে। প্রত্যেক বাগানেকেই বলছি, ছাদ বাগানে বোগেনভেলিয়া গাছ অবশ্যই রাখুন। আমরা গোলাপ গাছের পিছনে বা জবা গাছের পিছনে যে লেভেলে ট্রিটমেন্ট করি, তারপরেও দেখা যায় কুঁড়ি ঝরে যাচ্ছে, ফুল আসছে না, গাছে পোকামাকড় লাগছে, কিন্তু এই গাছের কোনো সমস্যা নেই। এখানে সৌমেনের কাছে দেখছি প্রচুর জারবেরা আছে।
হ্যাঁ
কি এটা, এইটা এই কালারটাই আছে নাকি?
হ্যাঁ, এখানে তিনটে কালার বসানো আছে একসাথে।
এটা কি সাদা কালারটা, তাই তো?
হ্যাঁ, এটা সাদাটা, এটা শুকনো হয়ে যাচ্ছে তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর লাল আছে, হলুদ আছে একই জায়গাতে।
লাল হলুদ এই এক এর মধ্যেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই জায়গাতে, যাতে একসাথে সুন্দর লাগে দেখতে।
সব মিশে। এগুলো কি গাছ সৌমেন?
এটা কিউই ফলে চারা করেছিলাম বীজ থেকে।
কিউবির বীজ থেকে চারা করেছিলে?
হ্যাঁ, কিন্তু গরমের মধ্যে গাছগুলো অসুবিধা হচ্ছে, আমাদের আবহাওয়াতে অসুবিধা হবে আমি এটা ভেবেছিলাম আগেই।
হুম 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 আর এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটাও কি বীজ থেকে করা?
হ্যাঁ, এটা বীজ থেকে করা, এরিকা পাম
এরিকা পাম্পের চারা। দরকার কি নার্সারিতে ষাট সত্তর টাকা দিয়ে কেনার? যদি বীজ পাওয়া যায় তাহলে সেই বীজ থেকেই তো চারা করে নেওয়া যাবে।
ভেবেছিলাম।
দাঁড়াও। আর এই যে নয়নতারাটা এখানে দেখতে পাচ্ছি, এটার জন্য কি পরিচর্যা করেছো? এত সুন্দর, এত ঝোপালো হয়েছে গাছটা এবং এত পরিমাণে ফুল হয়েছে গাছটায়, কিভাবে করেছো?
অন্যান্য গাছে যেমন মাটি, হ্যাঁ অন্যান্য গাছে যেমন মাটি তৈরি করি সেরকমই মাটি তৈরি করেছি, কিন্তু গাছটা ঝোপালো হওয়ার কারণ হচ্ছে এটা আমি প্রথম থেকে পিঞ্চিং করেছিলাম, মানে ডগাটা কেটে দিয়েছিলাম আমি, গাছটাকে বেশি লম্বা হতে দিইনি।
সৌমেন, এখানে যে করবি গাছগুলো আছে এগুলোয় ফুল হয়?
হ্যাঁ, এগুলো ফুল হয়, এটা ফুল হয়ে গেছে, ফুলের স্টিকগুলো আমি কেটে দিয়েছি যাতে আবার ফুল আসে।
এই যে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলোই ফুল হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
কি কালার আছে তোমার কাছে এগুলো?
এটা শ্বেত করবি আর গোলাপি করবি আছে।
এটা গোলাপিটা,
হ্যাঁ, আর একটা আছে রক্ত করবি। রক্ত করবিটা এখনও ফুল হয়নি, ওটা অনেক দেরিতে বসানো হয়েছিল।
এটা রক্ত করবি, তাই তো?
হ্যাঁ,
এগুলো কি কিনে আনা না ডাল থেকে করা? সব সবই কাটিং থেকে।
না, কাটিং থেকে করা। হ্যাঁ, কাটিং জোগাড় করে করা।
আর এগুলোর কাটিং থেকে কীভাবে চারা করতে হবে?
এই কাটিং বসিয়ে সেমি শেডে রাখলে নিয়মিত জল দিলে অন্য
হুম, যেমন মানে কীরকম কীরকম ডাল নেবে কাটিং করার জন্য, কেমন ডাল নেবে একটু বলে দাও দেখি।
এটা সরু সরু ডাল থেকেও হয়, কিন্তু আমি বলবো যে একটু মোটা ডাল নেওয়াটা বেটার হবে।
হ্যাঁ, একটু মোটা, তাও মোটামুটি এই ডালগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম ডাল নিলে ভালো হয়।
আচ্ছা, আর এই যে গাছটা আছে এটা কি যেন বলে?
এটাকে চন্দ্রপ্রভা বলে।
চন্দ্রপ্রভা। আর এটা
আর এটা হচ্ছে জারুল গাছ, এটা বীজ থেকে করেছিলাম আমি। জারুল নিচে, হ্যাঁ, এটা নিচে জায়গা নেই তাই বসানো হয়নি, কারণ এটা প্রচুর বড় হয়, এটা বৃক্ষ জাতীয় গাছ।
ফুল হয়। হুম, আর এটা শিউলি গাছ, তাই তো?
হ্যাঁ, এটা শিউলি গাছ।
এটা কি বার অল টাইম হয় না?
এটা অল টাইম হয়নি আমার কাছে, আমি বীজ থেকে করেছিলাম, অল টাইম হয়নি আমার কাছে।
হুম, কিন্তু এখানে দেখছি ফুল আসছে।
হ্যাঁ, সেটাই অবাক করার বিষয়।
আর এই যে কাঠগোলাপ গাছটা আছে এখানে, এটা ফুল হয়েছিল আগে কখনো?
হ্যাঁ, দুয়ার ফুল হয়েছিল।
এটা দুবার ফুল হয়েছিল।
হ্যাঁ,
কাঠগোলাপ কি সারা বছর ফুল হয়?
না সারা বছর ফুল হয় না, গরমের সিজনটা ফুল হয়।
আর সৌমেন, আর একটা কথা বলো, ছাদ বাগানে যখন আমরা কোনো পদ্ম গাছ ঠিক করব, কোন পদ্মটা সব থেকে ভালো হতে পারে?
আমি সবার প্রথমে রাখবো গ্রিন অ্যাপেলকে, কারণ হচ্ছে কিন্তু গ্রিন অ্যাপেলটা হচ্ছে নতুনদের জন্য নয়, কারণ গ্রিন অ্যাপেলটা আমার পছন্দের, কারণ হচ্ছে গ্রিন অ্যাপেলের পাতাগুলো বিশাল বড় বড় হয় আর ফুলগুলোও বিশাল বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা নতুন তাদের জন্য সেরা পদ্ম হচ্ছে আমেরিকা মেলিয়া।
তাদের জন্য আমেরিকা মেলি সেরা।
হ্যাঁ,
গ্রিন অ্যাপেলটা কেন নতুনদের জন্য নয় বলছো?
গ্রিন অ্যাপেলটা অভিজ্ঞরা বলেন যে এটা একটু সেন্সিটিভ, মানে এটা মারা যেতে পারে বসানোর পর, এটা ভালো গ্রোথ নিয়েও হঠাৎ করে মারা যেতে পারে নাকি।
একটাই ফুল আছে তাই তো? আর কোনো কুড়ি আছে গাছটায়?
হ্যাঁ, এদিকটা
আচ্ছা, এখানে একটা কুড়িও আছে। আর ভাই এখানটায় দেখছি প্রচুর লেমন গ্রাস হয়ে আছে, কোথায় পেয়েছো এই লেমন গ্রাস?
এটা আমাকে একজন দিয়েছিল, এটা সরু স্টিকের মতো ছিল এটা, তখন তখন এটা ছোটো একটা পটে বসানো ছিল, পরে আমি সেখান থেকে এই বড় জায়গাটায় বসাই, এখন ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা আজ আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।